বয়স থেকে একাত্তর বছর কাবা ঘরের মুয়াজ্জিন ছিলেন। কত বছর?
একাত্তর।
একাত্তর বছর কাবা ঘরের মুয়াজ্জিন ছিলেন আবু মাহজুরা, হাদিসের মধ্যে আসছে। ইনি ছিলেন রাইমাল গানাম, উলামায়ে কেরাম বসবেন, বকরির রাখাল, অশিক্ষিত। রাইমাল গানাম বলা হয় আনপড়, অশিক্ষিত, কিছুই জানে না, বকরির রাখাল। নবীজি হুনাইনের যুদ্ধ থেকে রসুল আসতেছেন মক্কাতে, হুনাইনের যুদ্ধ থেকে, গজওয়া হুনাইন থেকে, রাস্তার মধ্যে জোহরের নামাজের টাইম হয়েছে। নবীজি বিলালকে বললেন, বিলাল আজান দাও। তো হযরত বিলাল আজান দিচ্ছেন। ওই মরুভূমির ভিতরে বিলালের সুর তো খুব করুণ, হৃদয় বিদারক, দিল কেড়ে নেওয়া সুর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রগিয়া রসমে আদা, রগিয়া রসমে আদা রূহ বিলালি না রহি, ফলসফা রগিয়া তলকিন গজালি না রহি। হযরত বিলালের আজানে মরুভূমির ভিতরে ওই যে রাইমাল গানাম, বকরির রাখাল, কাফেরের ছেলে, সব ছুটি আসছেন। হাইরে একই মধু, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি নিজে একজন আশেককে দেখছি, একজন আশেক আমি নিজে দেখছি, উনি মারা গেছেন। উনি আল্লাহ জিকির করতেন শেষ রাত্রে, খুব আল্লাহর দিওয়ানা ছিলেন, তো কেউ খারাপ মনে করে না। উনি জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, আর মাঝে মাঝে বলতেন মজা মধু, মজা মধু। আমি ওরা একদিন জিজ্ঞেস করলাম যে তুমি এরম বলো কেন? বলছে হুজুর, আমি যখন আল্লাহকে ডাকি তখন আমার মনে হয় আমি শত শত মধুর শরবত পান করছি, আমার কাছে এই স্বাদ লাগে। আল্লাহ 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 আমাদেরকে সেই ইমানের হালাওয়াত, ইমানের লাজ্জাত দান করুন। তো ওই বকরির রাখালরা সবাই আসছে অশিক্ষিত। এর ভিতরে আট বছরের বয়স একজন বকরির রাখাল আসছে। সে ওই আজান শুনে টিটকারি করছে, মজাক করছে। মুয়াজ্জিনও যা বলে ও মজাক করে টিটকারি করে কি বলে তাই বলে। হাদিসের কথা বলছে, হাদিসের কথা। এর নাম হলো আবু মাহজুরা। আজান হচ্ছে, রসুল শুনতেছেন। আজান শেষ হওয়ার পরে হাদিসে আসছে, যায়েদ ইবনে হারেসা আর হযরত আলীকে আলীকে আল্লাহ নবী বললেন, এই ছেলেদেরকে ডেকে নিয়ে এসো, আমার কাছে আনো। তো নবীজির এই দুই সাহাবী যখন ওদেরকে ডেকে আনতে গেলেন, সবাই দৌড় দিচ্ছে ভয়ে। এই ছেলে একটু ঠেটা মার্কা, কিছু মানুষ আছে না ছোট হলেও অহংকারী টাইপ, ও আর ভয়টার পায় না, ওখানে দাঁড়াই আছে। হযরত আলী গিয়ে কোলে করে নিয়ে আসছেন। বয়স কত? হাদিসের কথা আট বছর। তো নবীজি ডাক দিয়ে বলছে, বলো কি বলতেছিলাম? আর ভয়ে বলে না, বলে আর ভয় বলে না, আট বছর বয়স। হাদিসের মধ্যে দেখেন আমার নবীর এক ঝলক, এক নজরের দাম কত? হাদিসের মধ্যে আসছে, রসুল তাকে বলতেছেন, তালকিন করছেন, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী তাকে শিক্ষা দিচ্ছেন, তালকিন দিচ্ছেন, বলো আমি তোমার শিখাই দিচ্ছি, তোমার শিখাই দিই। হাদিসের মধ্যে আসছে, ওই ছোট্ট বালক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা শুরু করছে। একটু আগে মজাক করে ঠাট্টা করে মস্করা করে বলেছিল, এখন আবার নবীর বলার সঙ্গে সঙ্গে ওই ছোট্ট বকরির রাখালের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। নবীজি আজান শিখাইলেন, শেষ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ নবীজি যখন বললেন, নবী আর কিচ্ছু বলেন নাই। ওই ছোট্ট বকরির রাখাল রাইমাল গানাম নবীজির কদম জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলছেন, আশহাদু আন্নাকা লারাসূলুল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত সময় আমি মস্করা করেছিলাম, আমি একটা বকরির রাখাল, আপনি আমার যে আজান শিক্ষা দিয়েছেন, আমার হৃদয়ে আপনাকে দেখে যে অবস্থা হয়েছে, আমি কলমাতুত তাওহীদ পড়ে মুসলমান হয়ে গেলাম, আমি সাক্ষ্য দিলাম আপনি আল্লাহর রাসূল।
সুবহানাল্লাহ।
নবী কিছুই বলে না, খালি নবীকে এক নজর দেখছে। দরফশানে তরিকত রো কো দরিয়া কর দিয়া, दरफशान तरीक़त रो को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जे राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। কেমন নবী ছিল যার এক পলকে এক নজরে বকরির রাখাল হইতে কাবা ঘরের ইমাম হয়েছিল। যারা ছিল মুর্দা তারাই এক নজর নবীকে পেয়ে তারাই হয়ে গেল জগতের হিদায়াতের আলোকবর্তিকা। আল্লাহ আল্লাহ। মুসলমান হাদিসের কথা বলছে, কোনো কথা হয় নাই, রসুলও কিছু বলে নাই। এবার হাদিসের মধ্যে এই আট বছরের বালক বলছে, হুজুর কাবা ঘরে কোনো মুয়াজ্জিন নাই, আমাকে কাবা ঘরের মুয়াজ্জিন নিযুক্ত করেন, আমি মৃত্যু পর্যন্ত কাবা ঘরের মুয়াজ্জিন হইতে চাই, আর আমি বকরির রাখালি করতে চাই না। আমার শিবচর আব্বা জানেরা, মদিনার বিলালের কথা জানেন। দুনিয়ার মানুষ আমরা মক্কার আবু মাহজুরের কথা জানি না। নবীজি নিযুক্ত করলেন, আমার আবু মাহজুরা, আজ থেকে তুমি খানা কাবার মুয়াজ্জিন হবা। আমি নবী দোয়া করে দিলাম, আল্লাহ তোমার কণ্ঠে বরকত দান করুক, তোমার পরিবারের ভিতরে বরকত দান করুক। আল্লাহর নবীর আদেশ পেয়ে, অনুমতি পেয়ে কাবা ঘরে এসে জীবনের প্রথম যেদিন তিনি আজান দিয়েছিলেন, গোটা মক্কা নগরীর লোকেরা কান্নায় বিহ্বল হয়ে গেছিল।
নবী দোয়া করে দিয়েছেন, এমন মধুর কণ্ঠ। একটা হলো মদিনার বিলাল, আর একটা হলো মক্কার আবু মাহজুরা। শিবচরের ভাইরা, আমার নবী দায়িত্ব দিয়েছেন, যেই দিন উনি দায়িত্ব পেয়েছেন, হাদিসের ভিতরে আসছে, এইটা হলো অষ্টম হিজরির ঘটনা, আট হিজরির ঘটনা। যেই দিন উনি মুসলমান হন, যেই দিন তিনি কাবাঘরের মুয়াজ্জিন নিযুক্ত হন নবী কর্তৃক, এই ঘটনা হলো অষ্টম হিজরি থেকে। অষ্টম হিজরি থেকে রসুলের পরে সাহাবা কেরামের যাওয়ার পর্যন্ত, এমনকি আশি হিজরি পর্যন্ত, উনআশি হিজরি পর্যন্ত আল্লাহর নবীর এই নিযুক্ত করা সাহাবী একাত্তর বছর কাবা ঘরের মুয়াজ্জিন ছিলেন। নবীজি দোয়া করে গেছেন, তোমার বংশধরের মধ্যে বরকত দান করুক। আল্লাহ রসুলের কাছে উনি চেয়েছিলেন, হুজুর আমি তো মুয়াজ্জিন হব, হুজুর আপনি অনুমতি দেন আমার বংশধররা যেন কাবা ঘরের মুয়াজ্জিন হয়। হাদিস শাস্ত্রের ইমামগণ লিখে গেছেন, হযরত আবু মাহজুরের বংশধররা তিনশো একাত্তর বছর কাবা ঘরের মুয়াজ্জিন ছিলেন। তিন শত একাত্তর বছর কাবা ঘরের মুয়াজ্জিন ছিলেন আমার নবীর এক নজর এক দুয়ার বরকতে। সেই নবীকে আমরা মহব্বত করবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জামাতে পড়বেন, হালাল রেজেক খাবেন, জরুরি এলেম শিক্ষা করবেন, হারাম জিনিস থেকে বেঁচে থাকবেন, বাবা মার খেদমত করবেন, অহংকার করবেন না, হিংসা করবেন না, গর্ব করবেন না, নিজেকে ধনী মনে করবেন না, নিজেকে কবরের আসামি মনে করবেন। ক্ষণিকের দুনিয়ায় দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আপনি লাখপতি হলেও আপনার জন্য কবরের জায়গা যতটুকু বরাদ্দ, আপনি বিলিনিয়ার মিলিনিয়ার হলেও যতটুকু কাফন আপনার জন্য, একজন ভিখারির জন্য এতটুক কাফন। কিসের অহংকার? এই জন্য দুনিয়ার এই জীবন আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি করি। আজকের থেকে আল্লাহর কাছে আমিও তওবা করি, আপনারাও করেন। আল্লাহ পাক আজকের মাহফিলকে আমার নাজাতের ওসিলা, আপনাদের নাজাতের ওসিলা, যেই বন্ধুগণ আয়োজন করছে তাদের নাজাতের ওসিলা, আমাদের আব্বা আম্মা যারা কবরে শায়িত আছেন এলাকায়, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত তাদের কবরগুলাকে আল্লাহ যেন জান্নাতের টুকরা বানায় দেন। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সম্মানিত সভাপতি সাহেবের বক্তব্যের পরে ইনশাআল্লাহ দোয়া হবে।